নমস্কার, MG and MA Kitchen-এ সকলকে স্বাগত। আমরা তো সকলেই চিকেন কষা খেয়েছি, কিন্তু এইভাবে আপনারা একবার বানিয়ে দেখুন, দেখবেন চিকেন কষার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তাই সবার প্রথমে চিকেনগুলোকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে নেব। বলে রাখি, আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি। এরপর একটি বাটিতে 1.5 চামচ গোটা পোস্ত ও 15টি কাজু বাদাম নিয়ে অল্প জলে ভিজিয়ে রাখবো 15 মিনিট। এরপর পেস্ট করার জন্য একে একে 4টে পেঁয়াজ, 2টো টমেটো, 15টা কাঁচা লঙ্কা কেটে নেব। কাটা হয়ে গেলে একে একে সবগুলোকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে মশলাগুলো কত সুন্দর পেস্ট হয়েছে। এইবার চিকেনটাকে ম্যারিনেট করার জন্য সবার প্রথমে 2 চামচ পেঁয়াজ বাটা, 2 চামচ কাজু পোস্তর বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা, 2 চামচ টমেটো বাটা, 2 চামচ ফেটিয়ে রাখা টক দই, অল্প লবণ, 1 চামচ করে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আদা রসুন পেস্ট, কাশ্মীরি লঙ্কা, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 30 মিনিট। এরপর 1 চামচ গোটা ধনে, মৌরি ও 2টো তেজপাতা, কয়েকটা এলাচ, দারুচিনি ও লবঙ্গকে গরম করে নামিয়ে ঠান্ডা করতে দেবো। এরপর কড়াইতে 4 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে 2 চামচ বাটার দিয়ে দেবো। ওই তেলে 2টো শুকনো লঙ্কা ও কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো। এরপর দেবো আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, হলুদ ও লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য চিনি ও স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে লো ফ্লেমে ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট পর কাজু পোস্তর পেস্ট ও আগে থেকে ফেটিয়ে রাখা টক দই দিয়ে আবারও মশলাটাকে কষাবো। এইভাবে মশলা থেকে তেল ছেড়ে আসলে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটাকে। তারপর মশলাটাকে চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নেব। লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুললেই দেখতে পাবো চিকেন থেকে জল বেরিয়েছে। এইভাবে 2-3 বার ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এই ঢাকনা খুলে সরিয়ে ওই লো ফ্লেমে 15 মিনিট উল্টে পাল্টে কষিয়ে নিতে হবে। এই ফাঁকে ঠান্ডা করতে রাখা গোটা মশলাগুলোকে গুঁড়ো করে নেব। বলে রাখি, আমাদের চিকেন কষা প্রায় শেষের পথে। সবশেষে কয়েকটি চেরা কাঁচা লঙ্কা ও গুঁড়ো করে গরম মশলা দিয়ে দিয়ে দিতে হবে চিকেনে। এরপর উল্টে পাল্টে 4 মিনিট নামিয়ে নিলেই রেডি চিকেন কষা।